আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা চমৎকার দৃশ্য দেখাবো, আসেন সাথে থাকেন। এই দেখেন, আমাদের ওয়াশরুমের সামনে এই যে শসা গাছ লাগাইছিলাম, আমরা আগেও দেখাইছি যে ছোট ছোট অবস্থায় শসা ধরছে। তো এখন একদম কত সুন্দর শসা ধরে আছে, কতগুলো দেখেন। আপনারাও চাইলে কিন্তু বাড়িতে এরকম লাগাইতে পারেন। আমি একটা হারভেস্ট করে দেখাই, সুন্দর সাইজ হচ্ছে। আচ্ছা, এটা লাগানোর নিয়ম পদ্ধতিটা আমি বলে দিই। জাস্ট এই গাছটা আমি যেভাবে লাগাইছি, এগুলা ছিল ওই শসা গাছের বীজগুলা রসমালাইয়ের বক্সের মধ্যে ছোট অবস্থা লাগাইছি। এখানে চারা হয়েছে প্রায় যে এই পরিমাণ, যে এক গিব্বা যেটা আমরা বলি, এই পরিমাণ চারা হওয়ার পরে এখানে আমরা লাগাইছি। আমরা লাগানোতে ভুল হয়ে গেছে, দুইটা চারা একসাথে লাগাইছি। একটু বড় জায়গা করা দরকার ছিল, তাহলে হয়তো গাছগুলো আর ভালো হইতো, বড় হইতো। কিন্তু এর আগেও কিন্তু শসা ধরছে অনেকগুলো, এখনো কিন্তু অনেকগুলো আছে, এই দেখেন অনেক সুন্দর। আপনারা চাইলে এইভাবে শসা লাগাতে পারেন, আর অবশ্যই ভালো জাতের লাগাবেন। দেখেন প্রতিটা গিটে গিটে কিন্তু শসা, একটাও গ্যাপ নাই। আরো অনেকগুলো ধরছিল, ওইগুলো একটু নষ্ট হয়ে গেছে, প্রপার যত্ন করি না ওইভাবে। এক বছর আগে যে আপনাদের আমি দেখাইছিলাম যে আম গাছ লাগাইছিলাম আমার ঘরের সামনে, এগুলার আপডেট দেই। দেখেন মানে অনেক সুন্দর সুন্দর গুটি আসছে আমের, এদিকে অনেকগুলো আসছে মুকুল। এবছর বৃষ্টি না হওয়াতে আমের গুটি ঝরে দিতেছে। আপনারা চাইলে এই জাতের লাগাতে পারবেন যে ঘরের সামনে। এগুলো হচ্ছে আম্রপালি আম, যে সবচেয়ে মিষ্টি যে আমটা আমের ক্ষেত্রে। একটা মালটা গাছ লাগাইছিলাম, এবার অনেক ফুল আসছে, বাট শুধু একটাই আছে, সবগুলো ফুল নষ্ট হয়ে গেছে, শুধু একটাই মালটা হয়েছে। সুন্দর হয়েছে মরিচগুলো। এই যে চারাটা দেখেন। এবারে সাদা।